আয় পড়ছি গাবতলী হাটে।
বোঝো না এই ব্যাপারটা?
কোরবানি ঈদ কাপাইতে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমরা কোরবানির এক মাস আগে গাবতলী হাটে এসে পড়েছি। এই হলো আমাদের হাটের দৃশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাম ভাই বেরাদার, কেমন আছেন আপনারা? আশা করি সবতেই ভালো আছেন। তো জগ্গা আসল কথা এই ফাও পেঁচাল না পাইরা আইছিলাম কলেজের কামে, কিন্তু কেমনে কেমনে জানি এক শয়তানের গুতা একেবারে গাবতলী হাটে আয়া পড়ছি। তো যাও, খারাপ না, ইমোশনগুলিরে দেখা ভাল লাগতাছে, বহুত ভাল লাগতাছে, খালি ভাল লাগতাছে না। দেখেন না আরেকজনে করতাছে কি, শুরুতে লইয়া অহন পর্যন্ত এগিয়ে করতাছে। হয়তো আটের ভিতরে হাইন দাইছে, হান দাইছে যে হান দাইছে, আর তো মনে করেন ডাইনে বামে তাকায় না, ওই যে দেখতাছে দেখতেই আছে। আলা কি কমু যোগ্য আমি ওই পদরি।
मजा नहीं आ रहा है।
ভাই, আসসালামু আলাইকুম।
मजा आया।
হ্যাঁ, মাইনসে সালাম পায় না, হনকার আশেপাশের বুইড়ারা কত আফসোস করে, আর ওইদিকে গুরুরও সালাম দেয়। যোগ্য ভালোই ছেড়ায় ভালো একটা কাম করছে, আপনারাও দিবেন সামনের দিকে। আল্লাহ হাফেজ।